হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তবে আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তবে ফার্স্ট টাইম আমি এই ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই মানিয়ে নিও। আমি গে আমরা গেছিলাম তিন দিনের ছুটিতে জম্পুই হিল, আগরতলা থেকে একশো বিরাশি কিলোমিটার দূরে। তো আমার বাড়ি কর্নেল চৌমুহনী, সেখান থেকে অটো করে চলে গেলাম আগরতলা রেল স্টেশনে পৌঁছে গেলাম। হাজব্যান্ড চলে যাচ্ছে সিট বুক করার জন্য, মেয়েকে দাঁড় করিয়ে দিলাম টিকিটের জন্য, টিকিট কাটবেও আর আমরা যাচ্ছি। তো আমাকে তো আর ভিডিও করবে কে, সেজন্য আমি হাজব্যান্ডের ভিডিও করে নিলাম। আর দেখো এবার আমরা বসে গেলাম, ট্রেন ছেড়ে দিল। সাতটা বাজতে দশ মিনিট বাকি, আমাদের ট্রেন ছাড়লো, আমাদের যাত্রা শুরু হলো জম্পুই হিলের উদ্দেশ্যে। পৌঁছে গেলাম আমরা, চার ঘন্টা পর পৌঁছালাম প্যাচারথল স্টেশন। ওখানেই আমার হাজব্যান্ডের এক কলিগ গাড়ি ঠিক করে রেখেছিল, তো ছোট একটা গাড়ি করে আমরা ওখান থেকে পৌঁছে গেলাম কাঞ্চনপুর। রাস্তায় ভীষণ সুন্দর দৃশ্য, সেটা তোমাদেরকে বোঝানো যাবে না, ভীষণ সুন্দর। দেখো চারিদিকে কি সুন্দর মেঘ, চারিদিক সবুজে ঘেরা। তো আমরা পৌঁছে গেলাম একটা হোটেলে এসে, সানশাইন হোটেল। ওখানে আমরা দুপুরে লাঞ্চ করে নিলাম। আবার যাত্রা শুরু হলো আমাদের জম্পুইয়ের উদ্দেশ্যে, ওই গাড়ি করেই আমরা শুরু করলাম। এটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না কতটা সুন্দর দৃশ্য। আর সাথে রাস্তায় দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করে নিলাম আমরা। সবাই খুব টায়ার্ড, ভোরবেলা উঠতে হয়েছে, খুবই টায়ার্ড। তারপরেও দেখো আমরা এখন যে রাস্তাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে জম্পুই পাহাড়ে যাওয়ার রাস্তা। পৌঁছে গেলাম ইডেন ট্যুরিস্ট লজে। ওখানে আমাদের বুক করা ছিল রুম। মেইন গেট দিয়ে ঢুকে পড়লাম। চারদিক শুধু সবুজ আর সবুজ, দেখো কি সুন্দর করে গাছগুলো কাটা, নীল আকাশ, ভীষণ সুন্দর দৃশ্য। পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে জম্পুই হিল। এই হচ্ছে government tourist lodge, Eden lodge. এই গাড়িটা করেই আমরা এসেছি। তো মেয়ে যাচ্ছে, ব্যাগ হাতে, জলের বোতল, ওর বাবা রিসিপশনে এসে কথা বলে নিল। এবার আমরা দোতলাতে আমাদের রুম ছিল, এটা হচ্ছে রিসিপশনে রুমটা, খুব সুন্দর ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন। তো এবার দেখো একটু রুম ট্যুর দিয়ে নেই তোমাদেরকে। তা আমরা যেহেতু তিনজন, তা আমাদের ছিল থ্রি বেডেড রুম, তিনটে সিঙ্গেল বেড ছিল আমাদের। যদিও আমরা মা মেয়ে কী করেছি রাতে একসাথে দুটো বেড একসাথে করে নিয়েছি। আর দেখো আমার রুমের জানালা থেকেই দেখা যায় এই দৃশ্যগুলো দেখা যাচ্ছে, প্রচুর গ্রিনারি। দুদিনের ছুটির জন্য ভীষণ সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে ওই
এটা হচ্ছে প্রথম দিন আঠারো তারিখ সকালবেলা।
মর্নিংয়ে, তো পৌঁছাতে পৌঁছাতে দুপুর হয়েছিল। বিকেলে এই দৃশ্য আমাদের যে দোতলার থেকে যে ব্যালকনিটা ছিল ওখান থেকে দেখো দেখা যাচ্ছে কি সুন্দর একটা রামধনু দেখা যাচ্ছে। মেয়ে তো খুব খুশি, আর ওই মিররে ফটো তুলছে। চারদিকে শুধু গাছ আর সেই মেঘের খেলা, মনে হচ্ছে হাত দিয়ে ধরা যাবে, তুলো মনে হচ্ছে। হঠাৎ করে দেখা যায় একদম কাছেই এসে গেছে মেঘগুলো। তো বিকেলে একটু স্ন্যাক্স খেতে হবে, নিয়ে বসলাম পকোড়া। তো মেয়ে ভিডিও করে দিলেও পকোড়া খাচ্ছি। তারপর ডিনার করে আমরা শুয়ে পড়লাম। দেখো পরদিন সকালবেলা আমরা আমাদের একদম আমরা দোতলাতে ছিলাম, তারপর ওপরে একদম ছাদ থেকে আমরা এই দৃশ্যটা দেখার জন্য, সানরাইজ দেখার জন্য ওপরে উঠে গেলাম। কিন্তু সানরাইজটা আর দেখা হয়নি, কারণ হচ্ছে খুব মেঘলা ছিল। কিন্তু এত সুন্দর দৃশ্য কি বলবো তোমাদেরকে, ভীষণ সুন্দর, শুধু মেঘের খেলা। সেই কবিতাটাইও মনে পড়ে, তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই জানো একটা কবিতা আছে যে মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি। সত্যি মনে হচ্ছে মেঘেরাও কথা বলছে। হাজবেন্ড তো একদম এক মনে কি যেন ভাবছে, শুধু দেখছে। দুজনে দাঁড়িয়ে শুধু দৃশ্যই দেখে যাচ্ছি। দেখো আমাদের ফটোর মাঝখানে দেখা যাচ্ছে শুধু মেঘ এইগুলো। মেয়েও একদম বিভোর হয়ে দেখছে। তারপর সকালবেলা ব্রেকফাস্ট করতে চলে এলাম। ছিল পুরি আর ঘুগনি ছিল, মেয়েও খাচ্ছে ওর বাবা। তারপর আমরা বেরিয়ে পড়লাম ওই গাড়িটা নিয়ে, দেখো একটু লোকাল কিছু দেখার জন্য।
চারদিকে শুধু সবুজ আর সবুজ। নর্থ ইস্টের ভীষণ সুন্দর একটা জায়গা। আর এখানে দেখো ভাঙমন একটা ব্যাপটিস্ট চার্চ আছে। আমাদের গাড়ির লোকটা ছিল আমাদের সাথে, ওর গাড়িতেই ছিলাম। তো ফটো তুলে নিলাম, চলো আমরা একসাথে ফটো তুলে নেই। তো আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না ফটো তুলতে, বলে দেখো ফটো তোলা যাবে আগে দেখো। তো এটা একটা গ্রাম যেটার নাম নাকি মানে ভাঙমন গ্রাম, এবং মানে ক্লিনেস্ট, নর্থ ইস্টের মধ্যে ক্লিনেস্ট গ্রাম এটা। তুমি একটা কিছু পাতাও পাবে না, একটা কাঠি পর্যন্ত নেই, এত সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের গাড়ি যে ছিল ও বলল যে ম্যাডাম আপনারা আপটা উঠিয়ে দিয়ে তারপর একটু পায়ে হেঁটে যান, তাহলে দেখতে পাবেন ভালো করে গ্রামটা। আর দেখো বাড়িগুলো ভীষণ সুন্দর, পাহাড়ি জায়গা তো খুব সুন্দর বাড়িগুলো। খুব যে দোতলা তিনতলা এরকম নয়, কিন্তু খুব সুন্দর একদম, মানে কি বলবো চোখে না দেখলে বিশ্বাস করানো যাবে না, এতটাই সুন্দর আর কি। তো যাই হোক, উনি তো হাঁটছেন, ওনার উনি হাঁটতে খুব ভালোবাসেন, উনি হাঁটছেন ওনার মন মতো। আর দেখো কি সুন্দর মেঘ, ভীষণ সুন্দর দৃশ্য। তো এখানে দেখো তোমরা একটু মজা পাবে। এই ডাউনটা আমরা নামছি, মনে হচ্ছে কি মানে হাঁটতে হচ্ছে না, এমনিতেই চলে যাচ্ছি। আর শুনবে আমার মেয়ের হাসি, এটা দেখে ভীষণ ও আনন্দ পেয়েছে, খুব হাসছিল পেছন থেকে। মানে নামতে গিয়ে দেখছি কি দৌড়াচ্ছি শুধু, হাঁটতে হচ্ছে না, এতটাই ডাউন ছিল। তো এবার গাড়ি থেকে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে একটু দেখলাম, কিছুক্ষণ সময় দাঁড়িয়ে চারদিক একটু দৃশ্য দেখলাম, উপভোগ করলাম। শহরে থাকি সারাদিন শুধু গাড়ির আওয়াজ চারদিকে শুধু, খুব ভালো লেগেছে আমাদের। এখানে আমরা দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করলাম আবার। আর দেখবে একটা আওয়াজ হবে, একটা পোকার আওয়াজ, কিন্তু মনে হবে কেউ ঘন্টা বাজাচ্ছে। তো এখানে আমরা একটা ভিউ পয়েন্ট ছিল, ওখানে কিছু দৃশ্য দেখে আমরা এখানে একটা ফটো তুলে নিলাম।
তারপর আবার চলে এলাম, এটা বিকেলে লনের মধ্যে হাঁটছিলাম। আর দেখো আমার হাজব্যান্ড প্রতিদিন ইভিনিং ওয়াক করে, অফিস শেষ করে, এখানেও সেই রুটিন, ও খুব হাঁটছে মনের আনন্দে। আর আমিও এখানে একটু ঘোরাঘুরি করছি মেয়েকে নিয়ে। আর এখানে দেখো একটা ছবি আমাদের দুজনকে, এই লোকটা হচ্ছে এখানে লজের একজন মেম্বারই বলতে পারো, উনি আমাদেরকে ফুল দিল, উনি বাহাদুর নামেই বিখ্যাত ওখানে। এবার এইটুকুই ছিল আমাদের ঘোরাঘুরি। সতেরো তারিখ মনসা পুজো ছিল, আঠেরো তারিখ মর্নিংয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, উনিশ তারিখ ছিলাম, কুড়ি তারিখে আবার ব্যাক করেছি আগরতলায়। তো এবার আগরতলার উদ্দেশ্যে চলে এলাম। কেমন লাগলো আমার ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।